আসসালামু আলাইকুম, আমি Dr. Shajia Fatema Zafar. আমি একজন IVF এবং ফার্টিলিটি স্পেশালিস্ট। আমি বর্তমানে কর্মরত আছি Nova IVF Fertility সেন্টারে। ইরেক্টাইল ডিসফাংশন এটা হচ্ছে যখন আপনি ইন্টারকোর্স করতে যাবেন, পেনিসটা ঠিকমতো ইরেক্ট হয় না, যার কারণে কি ইন্টারকোর্সটা পসিবল হয় না, অথবা ইরেকশনটা less than 1 minute or 2 minutes persist করে, তারপরে দেখা যায় ইজাকুলেশনসও হয়ে যেতে পারে। সো এক্ষেত্রে আপনার কি করণীয়? সো এটা কেন হয় এটা আপনার আগে বুঝতে হবে। যাদের হচ্ছে ওভারওয়েট, ওবিস, আপনার যদি ডায়াবেটিস থেকে থাকে অথবা যে কোনো হরমোনের ইস্যুস লাইক থাইরয়েডের যদি প্রবলেম থাকে, প্রোল্যাকটিন লেভেলটা যদি হাই থাকে, তাহলে সেক্ষেত্রে আপনার এই প্রবলেমটা হতে পারে। তার পাশাপাশি আপনি যদি কিছু স্পেসিফিক মেডিকেশন নিয়ে থাকেন, অ্যান্টিসাইকোটিক অথবা প্রেশারের জন্য, ডায়াবেটিসের জন্য, সেক্ষেত্রে আপনার ইরেক্টাইল ডিসফাংশন থাকতে পারে। যারা বাইকাররা আছেন, স্মোকিং করছেন, অ্যালকোহল ইনটেক করছেন, তাদেরও এই প্রবলেমটা ইউজুয়ালি দেখা দেয়। সো সেক্ষেত্রে আমরা হচ্ছে ম্যানেজমেন্টের ক্ষেত্রে আমরা কিছু মেডিকেশন দিয়ে থাকি, যার কারণে গিয়ে এটা কিছুটা ইমপ্রুভ হয়ে থাকে। কিন্তু ওয়ান অফ the disadvantage হচ্ছে this medications have side effects. So আপনার যদি হার্টের প্রবলেম থাকে অথবা অনেক বেশি হাইপারটেনশন থাকে, সেক্ষেত্রে আপনি মেডিসিনটা নিতে পারবেন না। সো অবশ্যই আপনি ডক্টরের সাথে কনসাল্ট করেই মেডিকেশনসটা নিতে হবে। এবং যাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে ইনফার্টিলিটি অথবা সাবফার্টিলিটি আমরা যেটা বলে থাকি, প্রলং ডিউরেশন, লাইক অনেক বছর হয়ে গেছে আপনার মেডিসিন খেয়েও কাজ হচ্ছে না, সেক্ষেত্রে আইইউআইটা আপনারা করতে পারেন, বাট আপনাদের সিমেন অ্যানালাইসিস অথবা সিমেন কোয়ালিটিটা ভালো হতে হবে।